উস্তাদ, খবর শুনছুন? দেশের সরকার তো পালায় গেছে, দেশে আইনও নাই পুলিশও নাই, মানুষ যেখানে যা পাইতেছে সরাসরি লুটপাট করতেছে।
দেশে আইন নাই, দেশে কোনো পুলিশ নাই, দুই তো ওটা লাগিয়ে হচ্ছে, তাড়াতাড়ি ল বেটা।
এই তোরা কই রে, তাড়াতাড়ি আয়। এই এই ঘরে ডাকাত ঢুকছে। আয়। ডাকাত মামু কই তুমি?
ওই যে পাইছি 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 পাইছি।
কারা আইতাছে এটা ডাকাত মামু?
No, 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 no.
লয়ডে ফিরে এলুই। না না, আইন নিজে এত নেওয়া যাইতো না।
ভাই তা তোলারে পিটাই লই আগে।
সেনাবাহিনীর কল দে।
না মামা, না মামা, মামা আমরা দাঁতে করি নাই মামা, বাইরে দেন মামা, কেন হয় না ফোন দেন না মামা।
আরে ডাকাতি করস না মানে?
তোরা ধরে আনাই সকলে।
তোরা দেখলে তো ধান্দা করে গান্দা ফুটলা রে আসিন কড়ে ফুটলা নিছ।
মামা আমি নিছি না মামা, এ আমারে কইছে মামা।
গান্দা ফুটলা ডি কই?
জানি না, জানি না।
এই সেনাবাহিনীর কল দে। এই এই ফোন দে, দিত না। এই ফোন দে, কল দে।
আমরা গাঁজার।
মামা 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 আমরা নিছি না মামা।
গান্দা ফুটলা ডি কই? গান্দা ল মাইরে লই।
আমার একটা খানা আছে, তোর লেগে তুই আমার এন থেকে কে লেগে আনছস? আমি যখন ডোলা ডলা খাইতেছিলাম আমার এটাই ভালো আনছি।
তোর মাপ একটা সত্যি করতারি নাই দেহানি লাগবো।
মামা আমরা নাস্তা রে মামা,
নাস্তা না মানে এখন সেনাবাহিনীর ফোন দে।
না মামা, না নাস্তা মামা না।
তাইলে নাচ
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
হয়েছে থাম। তোরা নাইস ভালো লাগছে এখন। তাইলে এখন সারি তারি একটা সত্যি গান শুনাম রে।
জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, হেই জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, এই আলু এই আলু এই আলু জ্ঞানের বাতি জ্বালাও, বুকা হইতা যায় বুকা হইতা যায়, বন্ধু সকল লইয়া আমার বাড়ির সামনে দিয়ে আলু করে হাইটা যায় হাইটা যায় বুকা হইতা যায়।
যা তোরা সারিয়ে দিলাম, গানটা ভালো লাগছে। আর যাতে না দেখি ডাকাতি চুরি এটা করতে।
আর করতাম মামা।
যা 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 তোরা।